আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত আশ্চর্যের একটা খবর দেখুন যে মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেবের মাথা কেউ যদি এনে দিতে পারে তাহলে তার জন্য দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে একজন মাজারি পীর।
এই মিজান শয়তান এর মাথা যেখানে দিতে পারবে, তিন টুকরা করে দিতে পারলে দশ লক্ষ টাকা।
দেখুন, তাহলে এই মাজারি পীরের নাম হলো সাদেকুর রহমান পীর, এ দরবারি পীর। এখন চিন্তা করেন, এই পীর এত বড় সাহস পেল কোথা থেকে? এক একে এত অনুপ্রেরণা যোগাইল কে? এতগুলো টাকা সে ঘোষণা করলো একজন বাংলাদেশের বিজ্ঞ আলেম, আন্তর্জাতিক স্বীকৃতি একজন মুফাসসির কোরআন, যে আলেম যে বক্তা লক্ষ লক্ষ যুবকের আইডল, লক্ষ লক্ষ যুবকরা যে সময় তাদের গান কনসার্ট সব কিছু ছেড়ে, তাদের বিভিন্ন আড্ডাখানা ছেড়ে, আকলা ছেড়ে এই বক্তার মাহফিল শোনার জন্য যারা তিন দিন চার দিন আগ থেকে সেখানে যে জমা হয়ে যাচ্ছে, এইটা দেখে যাদের সহ্য হচ্ছে না তাদের অবস্থা এখন দেখুন, লাগতে লাগতে শেষ পর্যন্ত এখন মাথা পর্যন্ত ঘোষণা করেছে যে মাথাটা কেটে এনে দিতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার তাকে দেওয়া হবে। দেখুন, এটা বাংলাদেশের একটা সম্পূর্ণ আইন বহির্ভূত একটা কার্যক্রম, আইনের বিপরীত, এটা একটা উস্কানিমূলক, এবং এই যে অপরাধ, এটা হচ্ছে একটা হত্যাযোগ্য অপরাধ, এ বিশাল একটা অপরাধ। একজন ব্যক্তিকে এই যে মাথা এনে দিতে পারলে তাকে এত টাকা দিবে, এটা বাংলাদেশের আইনের পরিপন্থী। এটা কোনো আইনেই নেই যে একজন ব্যক্তিকে তার মাথা কেটে এনে দিবে। সে এটা পেলে কোথা থেকে? এতটুকু করতে পারে, তার আচার আচরণ কথাবার্তায় কোনো জায়গায় ভালো না লাগলে সে তার বিরুদ্ধে মামলা করতে পারে, আমার বিরুদ্ধে মামলা করতে পারেন, অথবা বাংলাদেশের প্রচলিত নিয়ম অনুযায়ী বিচার আদালত যেটুকু আছে সেটুকু করতে পারেন, অথবা ওলামার সমাবেশ করতে পারেন, অথবা তাকে নিয়ে কোনো সংশোধনের কনসার্ট কনফারেন্স এগুলো করতে পারেন। কিন্তু সরাসরি একজন আলেমের বিরুদ্ধে এই ধরনের মস্তক কাটা এত বড় সাহস পেল সে কোথা থেকে? তাই আজ এ জাতির কাছে জানতে চাই যে দেখুন, এরা পীর নাকি অন্য কিছু? এদেশে কি অপরাধী নাই? কত বড় বড় অপরাধী, তাদের বিরুদ্ধে কি করেছেন? অথচ যেই ব্যক্তির মাহফিল শোনার জন্য যেই ব্যক্তি হাজার হাজার লক্ষ লক্ষ যুবককে আজকে অপথ থেকে, অন্ধকারের পথ থেকে কোরআনের পথে আনতেছে, তিনার বিরুদ্ধে এত ষড়যন্ত্র কেন? এই ষড়যন্ত্র আসছে কোথা থেকে? আজকে দেখুন, মিজানুর রহমান আজহারী পাঁচ বছর বাংলাদেশ থেকে সরিয়ে তিনি নির্বাসনে ছিলেন। কেন নির্বাসনে ছিলেন? এই সমস্ত কিছু মাজারি ফাজারি লা মাজাহাবি কিছু কিছু ভণ্ডদের কারণে।
কিছু কিছু লামাযহাবি ভণ্ড শায়েখদের এবং কিছু কিছু মাজারি পূজার কিছু কিছু পীর নামের এই সমস্ত অসভ্য লোকদের এই দৈন্যতার কারণে তারা এদের এই সমস্ত আলেমের বিরুদ্ধে লেগেছে। যেমন যে আল্লামা সাঈদী, তিনি একজন এই দেশের বিচক্ষণ আলেম ছিলেন, তার মতো ওয়াজ মাহফিলে এই বাংলাদেশে কোনো লোক হয়নি, আজও পর্যন্ত কেউ দিতে পারেনি। তো ঠিক তদ্রূপ ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারী, তিনি যে বাংলাদেশে ওয়াজ মাহফিল যতগুলো করেছেন তার জীবনে, তার এই লাইফে দেখা গেল কয়েক বছরে, এবং তিনি মালয়েশিয়া থেকে ফিরে এসে পর্যন্ত যেই কটা করলেন, তার চাইতে মাহফিলে লোক সমাগম কোনো ব্যক্তি বাংলাদেশের এমন কোনো বক্তা নেই যিনি সামনে করতে পেরেছে। অথচ এইটা সহ্য হচ্ছে না। দেখুন কি অবস্থা, কোরআনের কথা যিনি বলে তাকে সহ্য হয় না যার, এটা কি পিস? মুখে তার দাড়ি, মাথায় টুপি, এদের সুন্দর লেবাস, এটা কি বলে একে? এ জাতির কাছে প্রশ্ন। তাই আমরা অনতি বিলম্বে এই পীরের যে হুমকি দিয়েছে এবং যে হত্যার এত বড় অপরাধযোগ্য কথা বলেছে, তাকে অতি তাড়াতাড়ি এই সরকারের প্রতি জানাই, তাকে আইনের আওতায় এনে উপযুক্ত স্বাস্থ্য শাস্তির দাবি করতেছি। তাকে অবশ্যই উপযুক্ত শাস্তি বাংলাদেশের এই প্রচলিত আইন অনুযায়ী দিতে। রাস্তায় আসুন, তোমার কয়জন ভক্ত আছে? মিজানুর রহমান আজহারীর ভক্ত কয়জন এই দেশের মধ্যে বেড়ায়, তোমার কয়জন বের হয় দেখুন। তাই সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিন এবং যে যেখানে আছেন আপনারা সকলে আওয়াজ তুলুন। এই সমস্ত পীর ক্ষীর সির এদের এই যেই কথাটা বললো সাদেকুর রহমান, এত বড় একটা হত্যাযজ্ঞের কথা বলেছে, অবশ্যই তার বিরুদ্ধে আইনের আওতায় আনার জন্য সকলে আওয়াজ তুলুন। অনতিবিলম্বে একে গ্রেপ্তার করে শাস্তির আওতার মধ্যে আনতে হবে, এটা আমার সকল দাবি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।